নমস্কার বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে এই গাছগুলো দেখাবো। এখানটায় একটা কাঞ্চন ফুলের গাছ হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। এখানে একটা ফুলের গাছ হয়েছে, কত সুন্দর ফুলগুলো হয়েছে। এখানে একটা অপরাজিতা গাছ হয়েছে, কত সুন্দর। এখানে একটা কাঞ্চন ফুলের গাছ হয়েছে। এখানে একটা রক্তজবার গাছ হয়েছে, যে কুড়ি হয়েছে, পঞ্চমুখী জবা এটা।
লাল পঞ্চমুখী জবা,
এখানে এটা নয়নতারা গাছ হয়েছে। এখানে একটা অপরাজিতা গাছ হয়েছে,
এটা টগর গাছ,
এটা টগর গাছ। এখানে একটা সুন্দর গাছ হয়েছে। এগুলো সব নয়নতারা গাছ। এখানে একটা তুলসী গাছ, এখানে একটা অপরাজিতা গাছ হয়েছে। এখানেও একটা সুন্দর অপরাজিতা গাছ হয়েছে। এখানে তুলসীর গাছ, এখানে একটা গোলাপ গাছ, গোলাপ ফুল হয়েছে। এখানে একটা সুন্দর গাছটা হয়েছে। এখানে একটা গোলাপ গাছ, এখানে একটা গোলাপ গাছ হয়েছে।
এটা থোক্কা টগর গাছ,
এখানে একটা থোক্কা টগর গাছ হয়েছে।
এটা একটা গোলাপি জবা গাছ,
এখানে একটা জবা গাছ হয়েছে, গোলাপি জবা গাছ।
আর এটা হলো
এখানে একটা ঘৃতকুমারী গাছ হয়েছে, কত সুন্দর হয়েছে গাছটা।
সফেদা গাছ, আম গাছ,
সেইখানে হচ্ছে আম গাছ, আম গাছে কত আম হয়ে আছে দেখুন বন্ধুরা।
সফেদা গাছে সফেদা,
ওইখানে সুপারি গাছ,
সফেদা গাছ, নারকেল গাছ,
এখানে একটা সফেদা গাছ, কত সফেদা হয়ে আছে।
সবেদা
এখানে সেখানে কত বড় বড় সফেদা হয়ে আছে। এখানে সফেদা পাড়া হয়েছে, কত কি বড় বড় সফেদা হয়ে আছে, পাকানো হবে এগুলো।
পাকানো হয়।
এখনো গাছে অনেক হয়ে আছে। এখানে আম সত্ত্ব করা হয়েছে, গাছের প্রচুর আম হয়েছিল, আম সত্ত্ব করা হয়েছে।
পাকাগুলো সিদ্ধ করে জলে এরকম হলো কি ব্যাপার? বেল গাছে বেল,
সেইখানে জামরুল হয়ে আছে কত, দেখুন বন্ধুরা কত জামরুল ধরেছে।
বেল গাছে
এইখানে একটা আম গাছে কত আম হয়েছে, সেখানে বেল গাছে বেল হয়ে আছে, কত বেল হয়ে আছে। পেয়ারা গাছে পেয়ারা হয়েছে, একটা কলকে ফুল হয়ে আছে। এখানে একটা সুপারি গাছে কত সুপারি হয়েছে, সুপারিগুলো আর একটু বড় হবে তখন পাড়া হবে।
সুপুরি
সেখানে একটা নারকেল গাছ আছে, নারকেল ধরে আছে।
রান্না
আর একটা সুপারি গাছ হয়ে আছে।
এখানে একটা জাম গাছ হয়ে আছে, একটা পেঁপে গাছ হয়ে আছে, পেঁপে ধরে আছে। সেখানে অনেক কলা গাছ হয়ে আছে, প্রচুর কলা হয়ে আছে। হাই সেখানটায় প্রচুর কলা হয়ে আছে।
দেখছো কলা গাছকে
একটা কাঁঠাল গাছ হয়ে আছে সেখানটায়।
কাঁঠাল হয়েছে।